এই পাইলট, এই।
এই যে বন্ধুরা, অবশেষে আমিও চলে আসলাম।
আপনি কিন্তু এখন থেকেই এরকম কোয়ালিটির ভিডিও Veo 3 ছাড়াই তৈরি করতে পারবেন। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব আপনারা কিভাবে কোনো প্রকার ঝামেলা ছাড়াই অর্থাৎ Veo 3 ছাড়াই এরকম কোয়ালিটির ভিডিও তৈরি করবেন। ভিডিওটিতে এখনও যারা লাইক করেননি অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে Follow করে রাখবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিও। তো বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিন। আমাদেরকে সর্বপ্রথম Veo 3-র মতো ভিডিও তৈরি করার জন্য সর্বপ্রথম আমাদের একটি প্রম্পট নিতে হবে আগে ChatGPT থেকে। তো আমি সরাসরি আমার ফোন থেকে ChatGPT-তে চলে যাচ্ছি। এখানে আপনারা যেই কোয়ালিটির ভিডিও বানাতে চান, আপনি যদি কোনো ব্লগিং ভিডিও বানাতে চান অথবা মাঙ্কি ব্লগিং বানাতে চান অথবা নির্বাচনী প্রচারণার ভিডিও বানাতে চান, অর্থাৎ যেইটার বিষয়ে চান সেইটার বর্ণনা দিয়ে এখানে লিখে দিতে হবে আমাকে এখানে একটি প্রম্পট তৈরি করে দাও। তাহলে কিন্তু ChatGPT আপনাকে অনেক সুন্দর করে একটি প্রম্পট তৈরি করে দেবে এবং সেই প্রম্পট দিয়ে কিন্তু আপনারা ভিডিও তৈরি করতে পারবেন। তো এখান থেকে আমি ChatGPT-কে বলছি একটি মাঙ্কি ব্লগের জন্য একটি প্রম্পট লিখে দেওয়ার জন্য ইংরেজিতে। বন্ধুরা দেখেন, আমি কিন্তু এখানে লিখে দিয়েছি যে আমি AI দিয়ে একটি ভিডিও তৈরি করব, একটি মাঙ্কি ব্লগ তৈরি করব, আমার জন্য একটি প্রম্পট লিখে দাও। এখানে আমি একটু বিস্তারিত দিয়েছি, আপনারা যেই কোয়ালিটির ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেইটা লিখে এখানে ChatGPT-কে ইংরেজিতে প্রম্পটটা তৈরি করে দিতে বলবেন। দেখেন বন্ধুরা, ChatGPT কিন্তু আমাকে খুব সুন্দর করে একটি প্রম্পট লিখে দিয়েছে। এখান থেকে সরাসরি আমি এটা কপি করবো। কপি করার জন্য এটার উপর চাপ দিয়ে ধরে রাখবো, এখানে সিলেক্ট টেক্সটে ক্লিক করে দেবো। এখান থেকে একবার চাপ দিয়ে ধরে এটা নিচের দিকে স্ক্রল করে কিন্তু পুরোটা আমি এখান থেকে কপি করে নিব। অথবা দেখেন এই যে কপি লেখা চলে আসছে, এটা ক্লিক করে দেবেন, বাস এখান থেকে কিন্তু কপি হয়ে যাবে। এখান থেকে আমরা সরাসরি এখন বের হয়ে আসবো। এবার আমাদেরকে প্রম্পট থেকে ভিডিও জেনারেট করার জন্য যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। সবচাইতে বেস্ট হচ্ছে গুগল ক্রোম। তো আমি আমার সরাসরি ফোন থেকে গুগল ক্রোমে চলে যাচ্ছি। গুগল ক্রোমে আসার পর উপরে আপনারা যে সার্চ বার পাবেন এটার উপর ক্লিক করে দেবেন। এখান থেকে আপনাদেরকে লিখতে হবে গুগল AI studio. লেখাটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনাদের সহজতার জন্য। তো এটা লিখে আপনারা সার্চ করে দেবেন। তো আমি সার্চ করে দিচ্ছি। দেখেন আমার কিন্তু সর্বপ্রথম একটি সাইট গুগল AI স্টুডিওটা কিন্তু চলে আসছে, এটার উপর ক্লিক করে দিব। এখানে কিন্তু সরাসরি আমাদেরকে সাইটের ভিতরে নিয়ে আসছে। যদি আপনাদের অ্যাকাউন্ট খোলা না থাকে আপনারা প্রথমে একটি জিমেল দিয়ে নেবেন অথবা দুইটা পারমিশন চাইবে, অ্যাক্সেস দিয়ে কিন্তু আপনারা অ্যাকসেপ্ট ক্লিক করে দিলে কিন্তু আপনার এই সাইটের মধ্যে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এবার আমাদেরকে প্রম্পট থেকে ভিডিও জেনারেট করার জন্য এটা দেখেন 3 লাইন আছে, এটার উপর ক্লিক করে দিব। এখান থেকে জেনারেট মিডিয়া এটার উপর ক্লিক করে দিব। অতঃপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে যে লেখা আছে VEO এটার উপর ক্লিক করে দিবেন। একটু সময় ওয়েট করবেন। এখানে এই যে দেখেন একটি লেখার জন্য একটি অপশন রয়েছে, এটার উপর চাপ দিয়ে ধরে আপনারা ChatGPT থেকে যে প্রম্পটটা কপি করে নিয়েছিলেন সেটা এখানে সিলেক্ট করে দিবেন। এবং আপনারা চাইলে কিন্তু খুব সহজে এখান থেকে ভিডিওটা সাইজটা পরিবর্তন করতে পারবেন, সেকেন্ডটা পরিবর্তন করতে পারবেন। এটার জন্য উপর দিকে স্ক্রল করে এখানে দিয়ে যে দেখেন 3 লাইন আছে, আবার এটার উপর ক্লিক করে দিবেন। এখান থেকে এটা দেখেন তোমার আমার যে রেশিওটা আছে এটা কিন্তু ইউটিউবের জন্য, আপনারা যে টিকটকের জন্য ভিডিও বানাতে চান তাহলে এটা দিয়ে দেবেন। আর আপনারা যদি সেকেন্ডটা সিলেক্ট করতে চান যেটার উপর ক্লিক করে এখান থেকে কয় সেকেন্ডের জন্য বানাতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিতে পারবেন। এখান থেকে দেওয়া হয়ে গেলে আপনি যে ক্রসে ক্লিক করে দেবেন। আমি ক্রসে ক্লিক করে দিচ্ছি। এখন আমাদেরকে এখান থেকে ভিডিও জেনারেট করার জন্য এই যে দেখেন তীরের মতো আইকন আছে, এটার উপর ক্লিক করে দিবেন।
এখানে অনেক সময় দেখা যায় ফ্রিতে যেহেতু ভিডিও তৈরি করতে হয়, অনেক লাখ লাখ মানুষ যেহেতু ফ্রিতে ভিডিও তৈরি করে, সেজন্য এখানে একটা প্রবলেম দেখা যায়, লিমিট শেষ, এই জাতীয় কিছু প্রবলেম আসে। সেই ক্ষেত্রে আপনার বারবার ক্রস করে বারবার দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা দেখেন, এখানে কিন্তু 10 থেকে 15 সেকেন্ড ওয়েট করার পর কিন্তু আমার কাঙ্ক্ষিত ভিডিওটা কিন্তু চলে আসছে। এখান থেকে আপনারা যদি প্লের উপর ক্লিক করে দেন তাহলে আপনারা যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে এই অ্যাকাউন্টটা খুলেছেন এখান থেকে প্রতিদিন 3টি ভিডিও জেনারেট করতে পারবেন। এখান থেকে আনলিমিটেড ভিডিও জেনারেট করার গোপন একটা টিপস হচ্ছে, এখান থেকে আপনারা যদি সরাসরি ভিডিওটাকে ডাউনলোড করেন তাহলে কিন্তু একটি জিমেল দিয়ে কিন্তু আপনার আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা এখান থেকে সরাসরি ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য ডাউনলোডের লোগো আছে, এটার উপর ক্লিক করে দিলে কিন্তু দেখেন অটোমেটিক ডাউনলোড হয়ে গেল, কিন্তু আপনাদের গ্যালারিতে চলে যাবে। আপনারা কিন্তু সেম এইভাবে একটি একটি করে প্রম্পট এনে কিন্তু এখানে ভিডিও আনলিমিটেড জেনারেট করতে পারবেন। পরবর্তীতে যখন প্রম্পট আনবেন তখন এই যে এটার উপর ক্লিক করে ক্লিয়ার ডাটা দিয়ে দিয়ে কিন্তু ডিলিটের উপর ক্লিক করে দিলে কিন্তু আপনার নতুন আবার করে ইন্টারফেসটা চলে আসবে। এখানে আবার এইভাবে আগের নিয়মে কিন্তু এখানে জেনারেট মিডিয়াতে গিয়ে কিন্তু ভিডিওটা তৈরি করতে পারবেন আনলিমিটেড। আপনারা যদি লং ভিডিও বানাতে চান, অর্থাৎ বড় ভিডিও বানাতে চান, তাহলে ঠিক সেম এইভাবে চ্যাটজিপিটি থেকে একটি করে প্রম্পট কপি করে এনে সেই গুগল এআই স্টুডিওর মধ্যে দিয়ে কিন্তু আপনারা ভিডিও জেনারেট করতে পারবেন। অথবা যে কোনো একটা এডিটিং অ্যাপসে চলে যাবেন, সেখানে গিয়ে আপনার সমস্ত ভিডিও ক্লিপগুলি একসাথে করে নেবেন এবং সেখান থেকে আপনারা ভয়েস দিতে পারবেন। আর যদি আপনার নিজের মুখ থেকে যদি ভয়েস না দিতে পারেন তাহলে দেখবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক থাকবে, যেখানে আমি দেখিয়েছি আমার এই ভিডিওতে কিভাবে এআই এর মাধ্যমে ভয়েস তৈরি করতে হয়। সেখান থেকে শুধুমাত্র বাংলা লিখে দিয়ে ভয়েস তৈরি করে নিতে পারবেন, অথবা আপনি সেই ভয়েসটাকে আপনার এই ভিডিওর মধ্যে অ্যাডজাস্ট করে যে কোনো প্ল্যাটফর্মে আপলোড করতে পারবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং পরবর্তীতে আপনারা কোন ক্যাটাগরির ভিডিও চান সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।